আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, বন্ধুরা, বোনেরা, যদি আপনারা কেহ নতুন বাড়িতে বা নতুন ঘরে পদার্পণ করেন, উঠেন থাকার জন্য, বসবাসের জন্য, আর ঘরে যদি জিন, ভূত, পিশাচ ইত্যাদির ভয় থাকে বা বাড়িতে যদি এরকম ভয় থাকে, তাইলে বাড়িকে অথবা এই ঘরকে বন্ধ করার জন্য সহজ ছোট্ট একটা আমল আছে। এই আমলটা যদি আপনারা করে বাড়িতে বা ঘরে পদার্পণ করেন, আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার এই কালামে পাকের উসিলায় আপনাদের ঘর বাড়ি এবং আপনার ঘর জিন, ভূত, প্রেতাত্মা ইত্যাদি থেকে সম্পূর্ণ নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। আমলটি হচ্ছে, বাড়িতে পার হওয়ার পর বা ঘরে ওঠার পর আপনি বাজার থেকে এক দামে চারটা 5 থেকে 6 ইঞ্চি লম্বা পেরেক আনবেন। পেরেকগুলা পবিত্র অবস্থায় প্রয়োজন মতো ধুইবেন, ধুয়ে পবিত্র অবস্থা করবেন, পবিত্র অবস্থায় নিয়ে আসবেন। তো পেরেকগুলা কিনতে হবে এক দামে। পেরেকগুলার উপর একটা পেরেক হাতে নেবেন, একটা পেরেক জাস্ট হাতে নেবেন, নিয়া সূরা তারেকের লাস্টের তিন আয়াত, আয়াতটি হচ্ছে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। প্রতিবার আউযু বিল্লাহ, বিসমিল্লাহ সহ পড়বেন। প্রতিবার পড়ে একবার ফু দিবেন, অর্থাৎ যতবার পড়বেন অতটা ফু দিবেন ওই পেরেকের উপরে। মনে করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। হাতে থাকা পেরেকের উপর ফু দিবেন। এইভাবে একটা পেরেকের উপর 21 বার ফু দিবেন, দিয়া আর একটা পেরেক নেবেন। এভাবে চারটা পেরেক, চারটা পেরেকের মধ্যে চার একুশে 84 বার, এক একটা পেরেকে 21 বার পড়বেন, 21টা ফু দিবেন, দিলেই আপনার কাজ শেষ। ওই পেরেকগুলি <coughs> ঘরের বাহির সাইডে ঘরের চার কোনায় পুঁতে দিবেন। যদি তাও না হয় তাহলে ছোট্ট বোতলের মধ্যে ভরে, প্লাস্টিকের ছোট্ট বোতলের মধ্যে ভরে বোতলের ছাপা বা মুখ ওইটা ভালো করে আটকিয়ে ওইটা খন্তা বা যে কোনোভাবে গর্ত করে এই গর্তের মধ্যে বোতলটা ঢুকিয়ে রাখবেন। ইনশাল্লাহ আপনার ঘর এগুলি ঢুকানোর পরে আর কোনো জিন, ভূত, পিশাচ, দেওদানব, জিন, পরী ইত্যাদির কোনো প্রভাব পড়বে না। ওরা থাকলেও দূরে চলে যাবে এই আল্লাহ তাআলার কালামে পাকের উসিলায়। আমলটি করবেন, আশা করি বুঝতে পারছেন। ভিডিও আর লম্বা করব না ইনশাআল্লাহ। 3 মিনিট, প্রায় 4.5, 3.5 মিনিট হয়ে গেছে। সকলেই ভালো থাকবেন। আর আমলটি করার শর্ত হলো আপনাকে নামাজি হতে হবে। নামাজি অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা ব্যক্তিরে দিয়া এই কাজটা করাবেন। যদি নিজের নামাজ কোনো সময় মিস হয়ে যায়, তাহলে নামাজি কোনো ব্যক্তির দ্বারা এই আমলটা করাবেন, ইনশাল্লাহ ফল পাবেন।